আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas food kitchen. আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 1 কেজি kalojam মিষ্টির রেসিপি। পাউরুটি আর গুঁড়ো দুধ থাকলে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এই রকম পারফেক্ট kalojam misty. সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রান্না। প্রথমে আমি 3 টুকরো পাউরুটি নিয়েছি। এখন আমি সাইডের ব্রাউন অংশটিকে কেটে ফেলে দিব। এখন পাউরুটিগুলোকে ছোট ছোট পিস করে ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে আমার এখানে 3/4 কাপ ব্রেড ক্রাম হয়েছে। আরও দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, বেকিং পাউডার দিচ্ছি 1 চা চামচ। এখন খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিব। ময়দা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিব। অল্প অল্প করে দুধ দিয়ে দিব আর একটি আঠালো ডো তৈরি করে নিব। ডো তৈরি করা হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে এখন দেখুন ডোটা হাতে লেগে যাচ্ছে না। এখন হাতে কিছুটা ঘি মেখে নিয়েছি। এখন kalojam misty শেপ দিয়ে দিব। আপনারা চাইলে গোল করেও তৈরি করতে পারেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী মিষ্টিগুলোকে ছোট বা বড় তৈরি করে নিতে পারবেন। সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গিয়েছে। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেলে আমি কুসুম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে আমি লাইট ব্রাউন করে একদমই হালকা আঁচে ভেজে নিব। লাইট ব্রাউন হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিতে হবে এবং ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। মিষ্টি ভাজার পুরো সময়টাতে এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, নয়তো মিষ্টিটা ভিতর থেকে শক্ত থেকে যাবে। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি।
পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। এলাচ দিয়ে দিচ্ছি 2টা। এখন খুব ভালোভাবে জাল করে চিনি শিরা তৈরি করে নেব। চিনিটা মেল্ট হয়ে গেলে ভেজে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম হিটে 15 মিনিটের জন্য মিষ্টিগুলোকে রান্না করে নিব। 15 মিনিট পরে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর করে ফুলে গিয়েছে। এখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে মিষ্টিগুলোর মধ্যে শিরাটা ঢুকে যাবে এবং মিষ্টিগুলো নরম হয়ে যাবে। দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই তো পারলেন কত সহজেই kalojam তৈরি করে নিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। একটি মিষ্টিকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর ভিতরেও কতটা নরম হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।